আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে নুনতা পিঠা নিয়ে চলে আসলাম। কোনাকুনি করে আমি নুনতা পিঠাগুলো কেটে নিয়েছি। তো হালকা আটা ছিটিয়ে দিয়েছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। বানানোর পরে চলে আসলাম চাকতে। তো এই যে চেকে নিয়েছি, আমার দুই তিনবার দিয়ে দিয়ে ছেঁকে নিয়েছি। এগুলো অনেকটাই ক্রিস্পি হয়েছে। দেখেন একটা আমি ভেঙে দেখাচ্ছি, অনেক ক্রিস্পি আর অনেক মজা এই পিঠাগুলো খেতে। যেমন চা দিয়ে খেতে মজা, এমনিতেও অনায়াসে আপনারা অনেকগুলো খেয়ে ফেলতে পারেন। যদি কেউ রেসিপি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি রেসিপি আকারে শেয়ার করে দেব। তো এই যে আরও কিছু আমি ভেজে নিচ্ছি। তো এখানে একটু ব্রাউন কালার হয়ে আসলে, বেশি কালার করতে যাবেন না তেলে, তো তাহলে পিঠাগুলো অনেকটা কালো হয়ে যাবে। তো আমি একটু ব্রাউন কালার হয়ে আসলে উঠিয়ে ফেলবো। তো এই যে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। তা এই যে হয়ে গেছে, ক্যামেরাতে ভালোভাবে আসতেছে। ওই পিঠাগুলো ওর বাবা আসার আগে আমি কিছু পিঠা বানিয়ে রেখেছিলাম। তো আমাদের শহর রাংমঞ্জে একদিন ওর বাবা সহ গিয়েছি। তো আমরা এই যে একটা রেস্টুরেন্টে ঢুকেছি খাওয়ার জন্য। তো ওই দিন তার বাবার একটু তাড়া ছিল, অন্য কাজে যাবে, তার জন্য আর আমাদের কিছু খাওয়া হয়নি। ঢুকে একটু ভিডিও করে চলে আসা হয়েছে, কারণ ওখানে অর্ডার দিলে নাকি 20 থেকে 25 মিনিট বসে থাকতে হবে। তার জন্য আমরা চলে এসেছি। যে আমার বাবাটাকে একটু বসিয়ে ঘুরে মানে ঘুরছে বা রেস্টুরেন্টে আমরা গিয়েছি কিন্তু কিছু খাবো বা বাড়ির জন্য কিছু নিয়ে আসবো। তো তার বাবা দেখলো যে দেরি হবে, তার জন্য চলে এসেছি। এই যে বাড়িতে এসে আমি এখানে চিজ বল বানিয়ে নিয়েছি। এই যে চিজগুলো একটু পাকা ছিল মনে হয়, এই জন্য বের হয়ে গেছে। তারপর আমি বেশি বানাইনি, যেহেতু আমি প্রথমবার চিজ বল বানাচ্ছি। এই রেসিপিটা আমার দেখে খেতে ইচ্ছে করছে। তো সবাই, আমার আম্মুরা ছিল না ওই দিন বাসায়, তাই আমি তিনটা বানাচ্ছি। যে ওর বাবাকে বললাম যে তুমি খাবা কি না, ও বলতেছে না আমি এগুলা খাই না বা আমি খাবো না। তো তিনি আর খাননি, তাই আমি শুধু আমার জন্য তিনটেই বানাচ্ছি। ওদিন আমার ছেলেটাও ছিল না। এই যে চিজগুলো গলে পুরো মেল্ট হয়ে গেছে।
এটার রেসিপি বা আমার আজকে সব খাওয়া দাওয়ার জিনিসে এই ভিডিওতে যদি কেউ রেসিপিগুলো চান তাহলে আমি দিয়ে দিব। এই যে অনেক ইয়ামি, অনেক মজা দেখতে লাগতেছে। তো এই যে বিরিয়ানির রেসিপিটা, এখানে আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে একটা তেহারি রান্না করেছি। আলুটা আমার কোনো তেহারির সাথে না হলে আমার জমে না বা ভালোই লাগে না, তাই আমি আলু দিই। তো কেউ চাইলে আলু নাও দিতে পারেন। তো আমি আলু দিয়ে এই তেহারিটা রান্না করছি, আর খাওয়ার সময় ভিডিওটা করি নাই। তো এই যে তেলের ভিডিওটা আমার একটু আগে, অনেক দিন আগে করা, তো এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি। তো এই যে নারকেলটা ভেঙে দেখলাম যে ভিতরে ইয়ে হয়েছে, তো আমরা খেয়ে নিয়েছি। খেয়ে নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে যে আমি নারকেলের মানে চিপে দুধগুলো বাইর করে নিয়েছি, বা কেউ দুধ বলে আমাদের এদিকে, বা কেউ বলে নারকেল রস বলে, যাই বলেন না কেন, তো আমি বের করে নিয়েছি। এখানে আমাদের গ্রামের ভাষা মোসকা বলে, মোসকা বা তেল লওয়ার জন্য। তো এই যে আমি মাটির চুলাতে নিয়ে এসেছি, যে মাটির চুলাতে আগুনটা দিয়ে দুধগুলো কমিয়ে নিব। তো এই যে বসিয়ে দিয়ে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এই যে মানে এগুলো জাল দিতে দিতে এক পর্যায়ে তেলগুলো উপরে বসে উঠে আসবে, আর নিচে ওই দুধের একটা গ্রেভি বা মুস্কা বলি আমরা, ওটা নিচে বসে থাকবে। তো এই যে ভালো করে নেড়ে ছেড়ে আমি না নাড়লেও উতলিয়ে পড়ে যাবে, তাই আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তো এই যে নেড়ে দিচ্ছিলাম, তা আমি ভালো করে এখান থেকেই দুধ মানে দুধ বা রসগুলো, বারবার আমি এটাই বলছি কারণ অনেকের অঞ্চলে অনেক রকমের কথা বলে। এই যে কমিয়ে আমি চুলায় ঘরে নিয়ে এসেছি, তো এই পাতিলেও একটু ছিল, তো আমার বাবাটা এইভাবে খাচ্ছে দেখে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমি হাসতে হাসতে শেষ যে আমার, কিন্তু প্রথমে এরকম করেছে, তারপরে আর ও খায়নি, অল্প একটু খেয়েছে। এই যে দেখেন তেলগুলো উপরে এসে গেছে, এগুলো নিচে বসে গেছে। তো তেলগুলো আমি অন্য পাতিলে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে তেলগুলো উঠিয়ে নিব। এই যে তেলগুলো ভালো করে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই যে নিচেরগুলো, এগুলা আমাদের তিন ভাই বোনের এটা খেতে অনেক মজা লাগে বা আমাদের অনেক ফেভারিট। আর তেল এগুলো হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।